আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সুরা মুনাফিকুন থেকে শেষ তিনখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমাগুলো পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা, আপনি এখান থেকে সরেন, এখান থেকে সরেন, পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকিনের চরিত্র বর্ণনা করেছেন। আর শেষ তিন আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা মুমিনিনের সিফাত কি হওয়া উচিত, মুমিনিনের আলোচনা করেছেন। এই আয়াতে মুমিনিনের জন্য একটা আয়াতে কারীমা, আমার পঠিত প্রথম আয়াত, এটা যেন পুরো সোয়া লাখ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত নবীদের সমস্ত তালিমাতের খোলাসা। সুবহানাল্লাহ।
آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. صدق الله مولانا العظيم.
আজকে নয় নভেম্বর দুই হাজার তেইশ দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা হোগল ডহরি জকসিন লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ইসলাহি মজলিসের শ্রদ্ধেয় সভাপতি জনাব আলহাজ মনোয়ার হোসেন মানিক সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক লক্ষ্মীপুর। উপস্থিত আজকের প্রধান অতিথি হযরত মৌলানা আলহাজ ওয়াহিদুদ্দিন পাটোয়ারি সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার পাশে বসা মুফতি মঈনুদ্দিন তৈয়বপুরি দামাত বারাকাতুহুল আলিয়া, আমার পাশে বসা হযরত মৌলানা সোলাইমান সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে মাগরিবের পর থেকে কথা হয়েছে, আমার পরেও আপনাদের জন্য মেহমান আছে, মেহমানরাই কথা বলবেন। তাছাড়া আমি তো আপনাদের ঘরের মানুষ। আমার আব্বা সবসময় বলতেন, ঘর কি মুরগি ডালকে বরাবর। আব্বা বলতেন ঘরের মুরগি ডালের মতো, মনে আছে? আব্বা স্টেজে বসলেই বলতেন আমি তো আপনাদের ঘরের মানুষ, ঘরের মুরগি ডালের মতো। এজন্য অল্প সময় আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। মাদ্রাসার ওস্তাদরা যদি একটু একরাম করেন, দাড়ি উঠে নাই এমন সমস্ত বাচ্চাকে পিছনে দিয়ে দেন আর সমস্ত মুরব্বীদেরকে সামনে দেন, তো মাহফিলের নওয়িয়ত সুন্দর হবে এবং মাদ্রাসার ফায়দা বেশি হবে, দিনের কাজ বেশি হবে। উস্তাদরা এই কাজটা করেন। জি, এরা আমাদের মেজবান, মেহমানদেরকে আজকে বসতে দেন আর এরা মসজিদে গিয়ে বসুক, যেহেতু জায়গা নাই। আর পেছনে মুরব্বীরা যারা আছেন সবাই সামনে চলে আসেন, দাড়ি ছাড়া আমার সামনে যা আছেন সব পেছনে চলে যান। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ, আর দাড়িওয়ালা মুরব্বীরা সব সামনে চলে আসেন। আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লিয়ালিয়ানি উলুল আহলাম, রসুল বলেন আমার কাছে যেন বুদ্ধিমানরা থাকে। এজন্য রাসূলের পেছনে হযরত সিদ্দিক আকবর দাঁড়াতেন, ফারুক আজম দাঁড়াতেন। তো এই মজলিস তো ওরকমই একদিনই মজলিস না, বাচ্চারা না আমাদের কথা বুঝবে না আমাদের কথা শুনবে। এজন্য
ছোট ছাত্রদেরকে ওস্তাদরা মাদ্রাসার ফজিলতের জন্য বলছি আপনাদেরকে এই কথা, না বুঝলে আর কিছুই করার নাই আমার। আমি না বুঝলে দাঁড়া করায় উঠায় দিয়ে কানে ধরে ধরে পাঠায় দেব। সব মুরব্বীদেরকে সামনে দেন, দাড়ি ছাড়া সবগুলোকে পেছনে দেন। আর সব মাহফিলেই এমনই হওয়া উচিত, বুঝেন নাই কথা? কেন ছোটদেরকে পিছিয়ে দাঁড়াতে বলেছে কেন নামাজে, বুঝেন নাই? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উস্তাদরা মাদ্রাসার ফায়দার জন্য আমি বসছি, বাচ্চারা টাকাও দিবে না, কথাও শুনবে না। যারা বয়ান শুনলে উপকার হবে ওদেরকে বসান, আর বাচ্চাগুলোকে সোজা মাদ্রাসা পাঠায় দেন। কথা এক কথা কতবার বলা লাগে? সব মুরব্বীদেরকে একরাম করে করে সামনে দিয়ে দেন, আর না হয় আমি চলে যাই, আপনারা ওয়াজ করেন। আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।